কীর্তনের দোকান করে আমাদের দেওর, লক্ষণ দেওর।
শুভ সকাল বন্ধুরা, আমি অর্পিতা, তোমাদের Arpita. Welcome to our YouTube channel Arpita daily blog. তো আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তোমাদের তো দেখেই নিয়েছো যে আমাদের এখন 24 প্রহর কীর্তন চলছে। তো যাদের 24 প্রহর কীর্তন হয় তারা তো জানোই যে 24 প্রহর কীর্তন কেমন হয়, আর যাদের হয় না তারা আমার ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো কালকে সারা রাত্রি জেগে কীর্তন শুনেছি, আর এমন মানে মাথাটা ধরেছে সকাল থেকে, তোমাদের আর কি বলবো। তো যাই হোক, সকাল থেকে মাথা ধরুক বা যাই হোক, শুয়ে বসে থাকলে তো আর চলবে না। তো ভোর ভোর সেই উঠতেই হয়েছে। তো এখানে কয়েকটা কুমড়ো ফুল তুলে নিলাম, আর এখানে বুবলা একটা গরুকে খাবার দিতে এসেছিল, তো সেটাই দেখতে এসেছিলাম। তো ফ্রেন্ডস, আজকে আমার কিন্তু সব কাজ হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া বলো, ঘর মোছা বলো, বাসি কাজ সমস্ত হয়ে গেছে। এখন আমি কাচাকুচি করে নিলাম, তারপর কিছু একটা রান্না বান্না বসিয়ে দিয়ে স্নান করে নেবো, কারণ আজ হচ্ছে শুক্রবার। আর শুক্রবার দিন তোমরা জানো যে মা সন্তোষীর পুজো করি, একটু তাড়াতাড়ির মধ্যে থাকি। আর তারপর যেহেতু কীর্তন গান শুনেছি কালকে, আর আজকে আমার সেজন্য মাথাটাও খুব ধরা ধরা লাগছে, কারণ রাত জাগা হয়ে গেছে। তো সেই জন্য ভাবছি তাড়াতাড়ি একটু স্নানটা করে ফ্রেশ হয়ে যাব। তো এখানে দেখো নিরামিষ সবজি কাটা হয়েছে, আলু পোস্ত, আর এখানে মিক্স ভেজ একটা কাটা হয়েছে। এর মধ্যে রয়েছে হচ্ছে ঝিঙে, পটল, কুমড়ো, পুঁই শাক, বেগুন, সমস্ত রকম মিক্স করা আছে। এই সবজিটা না খেতে বেশ ভালো লাগে জানো তো। আর এটাতে মশলা বলতে তোমার মশলাও দেওয়া চলে, কিন্তু আজকে একটু ঝাল ঝাল করে সর্ষে বাটা দিয়েই করব। আর এখানে দেখো দুধটা গরম হতে বসিয়ে দিয়েছি, আর আমি না ভাতের চালটা ফেলে দিচ্ছি, কারণ এই ভাতটা হতে হতেই না আমার স্নান পুজো সমস্ত কিছু সেরে নিতে হবে। তো জানো তো বন্ধুরা, এই কীর্তনে না দারুণ মজা হয়, কারণ সন্ধ্যাবেলা একবার আমরা সাজুগুজু করে সবাই যাই, তখন আমরা একটু গল্প গুজব করি, হাসি মজা করি। তারপর রাত্রিবেলা এসে ডিনার করে তারপর আমরা যাই, তখন কিন্তু কীর্তন গান শুনতেই যাই, কারণ কীর্তন গান শুনতে না আমি ছোটোবেলা থেকে অনেক ভালোবাসি। তোমরা তো জানো যে তোমাদের অর্পিতা গ্রামের মেয়ে, সাধারণ বাড়ি থেকে বিলং করে। তো আমাদের গ্রামেও 24 প্রহর কীর্তন হতো। তো কীর্তন আমার কাছে খুব স্পেশাল ছিল, কেন জানো? কারণ আমরা সন্ধেবেলায় বেরোতে পারবো সেই জন্য। কারণ এখানে দেখো শহর বাজারে কি হয় বলো তো, সবাই সন্ধ্যের দিকে বেরোয়, সন্ধ্যের দিকে ঘোরে, কিন্তু গ্রামে তো সন্ধেবেলা মানেই ঘরে থাকতে হবে, কারণ সারাদিন তুমি যাই করো সন্ধ্যের সময় তোমাকে বাড়ি ঢুকতে হবে, এরকম একটা আমাদের নিয়ম ছিল। তো একমাত্র এই কীর্তন 4 দিন, দুর্গাপুজো 4 দিন আর সরস্বতী পুজো 2 দিন আমরা সন্ধেবেলায় বেরোতে পেতাম। তো সেই জন্য না এই পুজোগুলো আমার কাছে ভীষণই প্রিয়।
তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক রান্না বান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর আমি এখন বুবলাকে খেতে দিয়ে দিচ্ছি। তো আজকে নিরামিষ করেছিলাম, বেরির ডাল করেছিলাম, মানে কলাইয়ের ডাল আর কি, পাতলা করে। আর ওই যে মিক্স ভেজ, মিক্স ভেজের রেসিপিটা কিন্তু আমি লাইভ ভিডিওতে শেয়ার করে দিয়েছি। আর এই যে করেছিলাম হচ্ছে ঝাল ঝাল আলু পোস্ত আর এই বড়া ভাজা। কুমড়ো ফুলের বড়াগুলো আজকে অন্যরকম করেই করলাম, বেসনের সাথে বড়াগুলো চটকে নিয়েছিলাম, নুন হলুদ ঝাল এসব দিয়ে পরে তারপর বড়ার মতো করে ভেজে দিলাম। তো বুবলাকে খেতে দিয়ে চলে এসেছি, এখন আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। তো খাওয়া দাওয়া হতে হতেই তো জানোই যে 3টে বেজে যায়। তো এখন বাজে হচ্ছে 3:30। বুবলার তো টিউশন আছে, তো বুবলা এখন টিউশন যাচ্ছে, আমি একটু এগিয়ে দিলাম। তো 3:30-এর সময় আর কি শোবো, কিন্তু কালকে রাত যেহেতু জেগেছি, একটু দুপুরবেলায় শুলে কি হয় জানো তো, শরীরটা ফ্রেশ হয়। কিন্তু আর তো শোয়া হবে না, কারণ বিকেল বিকেল তাড়াতাড়ি করে যদি খাবার দাবারগুলো না করে নিই, তাহলে আবার তোমার সন্ধেবেলা একটু যাওয়া মানে যে একটু বসি আনন্দ করি, সেটা হবে না। তো তার জন্যই ভাবছি অল্প একটুখানি চোখ লাগিয়েই উঠে যাব। এখন বাজে হচ্ছে 5টা। তো আমি অনেকক্ষণই উঠে গেছি, যাই হোক চলো এবার চটপট করে রান্নাঘরের সমস্ত কাজগুলো সামলে নিই। তো সকাল থেকে না বাসনগুলো ধুয়ে ঝুড়িতেই রাখা ছিল, ওগুলো তোলাই হয়নি। কি বললাম না যে আজকে মাথাটা একটু ধরেছে, সেই জন্য কাজে মানে এনার্জি পাচ্ছি না। তো বুবলা টিউশন যাওয়ার পর আমি একটা ওষুধ খেয়েছিলাম মাথা ধরার, তারপর একটু শুয়ে মাথাটা একটু মানে ছেড়েছে, তো এখন একটু ফ্রেশ লাগছে। তো এখানে চাটা বসিয়ে দিই। আর আজকে রাত্রের মেনু হচ্ছে লুচি, ছোলার ডাল আর সাবের পায়েস। যেহেতু এখন 24 প্রহরে নিরামিষ চলছে, আর আজকে দিনে খুবই সিম্পল রান্না হয়েছিল, ডাল ভাত পোস্ত একটা সবজি আর বড়া ভাজা করেছিলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই। তো তার জন্য ভাবলাম রাত্রে লুচি আর পায়েস করি। আজ অ্যাকচুয়ালি ফ্রুটস পোলাও করার কথা ছিল, কিন্তু আমার শরীরটা যেহেতু একদম ভালো লাগছিল না, তার জন্য আর পোলাওয়ের ঝামেলাটা করলাম না, এই আর কি। <clears throat> তো দেখো মাকে চাটা দিয়ে চলে এলাম, আর এখানে আমি এখন লুচির আটাটা মেখে নিচ্ছি। তো আটা মাখছি, আর ওদিক থেকে তোমার আমাদের বাড়িতে যে কাজ করে ও বাসন ধুতে এসেছে। ও বলছে কাকিমা এত তাড়াতাড়ি খাবার বানাচ্ছ? আমি বললাম যে হ্যাঁ, যেহেতু একটু সন্ধেবেলায় মন্দিরে গিয়ে বসবো তো খাবারটা বানিয়ে নিই। তো বলছে ঠান্ডা হয়ে যাবে না? আমি বললাম হোক, একদিন না হয় ঠান্ডায় খাবো, সারা বছর তো রয়েইছে কাজ আর রান্না বান্না এই সেই, তো বছরে এই 4টা দিন যদি একটু আনন্দ না করি তাহলে মনটাও ভালো লাগে না, কি বলো? যাই হোক, ছোলার ডালটা ওখানে বসিয়ে দিলাম আর আটাটা মেখে নিলাম, আর এক কাপ চা খেয়ে আমি এখন দেখো একটু আলতা পরে নিচ্ছি, কারণ পুজো পয়সা কিছু একটা হলে পরে মনে হয় একটু আলতা পরি। তাছাড়া আজকে শুক্রবার, যেহেতু শুক্রবার তো তোমরা জানোই যে আমি একটু আলতা পরি। তো আলতাটা পরে নিয়ে তারপর ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম বিকেলে, আর তারপর আবার চলে এলাম, চলো খাবারগুলো এখন বানিয়ে নিচ্ছি। তো লুচিগুলো চটপট করে ভেজে নিই, তারপর তোমার পায়েসটা করব। আর ছোলার ডালটা না হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ জানো তো মানে খুব তাড়াতাড়ির মধ্যে করছি, আর রেকর্ডিং করতে গেলে তোমরা তো জানো যে অনেকটা বেশি লেট হয়ে যায়।
তবে যাই বলো বন্ধুরা, বাঙালিদের কিন্তু একটা খাওয়া দাওয়ার জাস্ট বাহানা চাই, কি বলো? কোনো পুজো পাশা অনুষ্ঠান হওয়া মানে রকমারি কিন্তু খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে যায়। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বিকেলের মানে লুচি টুচি করা হয়ে গেছে। এখন আমি করে নেবো হচ্ছে সামের পায়েস। তো গাওয়া ঘি দিয়ে করবো, কারণ আমার বাবা বলে যদি সামের পায়েসটা গাওয়া ঘি দিয়ে ভাজা হয় তাহলে না খেতে বেশ ভালো লাগে। তো আমি গাওয়া ঘি দিয়ে তারপর দেখো এখানে সাউগুলো দিয়ে দিয়েছি। এগুলো আমরা স্যাও বলি, অনেকে শ্যামই বলে। যাই হোক, সেগুলো ভালো করে লাল করে ভেজে নিলাম। যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু দুধ দিয়ে দেওয়ার পরে না একটু গলা গলা হয়ে যায়, সেজন্য ভালো করে ভেজে নিলাম। আর একটা এলাচ ভালো করে তোমার টুকরো করে আর দিয়ে দিলাম। ছিঁচিনি, ছিঁচলে পরে তোমার হতো, কিন্তু ছিঁচার সময় নেই। আর এখানে একটু বাটিতে তুলে রাখছি, এটা আমি সুগার ফ্রি দিয়ে দেবো বুবলার বাবার জন্য। আর তারপর এটার মধ্যে চিনি দেবো। সস মানে পুরোটা যদি সুগার ফ্রি দিয়ে করি তাহলে আবার বুবলা খেতে চায় না, কারণ বুবলা সুগার ফ্রি মিষ্টিটা একদমই পছন্দ লাগে না। ও ওটা ফিল করে যে এটা অন্যরকম লাগছে, ওষুধ ওষুধ লাগছে এই আর কি। তো দেখো এখানে আমি সন্ধ্যা দিতে চলে এসেছি। আমি কিন্তু খাবার করার পর একটু গা ধুয়ে নিয়েছি, কারণ এত গরম করছে যে কি বলবো তোমাদের। তারপর এই শাড়িটা পরলাম, কারণ এখানে ঘরে সন্ধে দেবো। ঘরে সন্ধে দেওয়ার পর আমি মন্দিরে যাই সন্ধে দিতে, তোমরা তো জানোই। তো সেই মন্দিরে সন্ধে দিয়ে, আর এখন 24 প্রহর চলছে যেহেতু, তাই বিষ্ণু মন্দিরে গোলঘরেও আমি 4 দিন সন্ধে দিই, তো সেখানেও যাব। তো প্রচুর লোকজন, ভিড় ভাড়, লাইট তোমাদের সাথে তো শেয়ার করেছি কালকে, আজকেও শেয়ার করব। তো ঘরে মন্দিরে সব জায়গায় সন্ধে দিয়ে আমি চলে এসেছি, আর বুবলার বাবাও চলে এসেছে। এখন বাজে হচ্ছে 7:30। তো কাপড় জামাগুলো ভাঁজ করে নিই। আর এই যে শাড়িটা দেখছি এটা সন্ধে দিলাম, এরপর আমি ভাঁজ করে রাখছি। এটা আবার একদম রাত্রে পরবো, যখন ডিনার করার পরে কীর্তন শুনতে যাব তখন এটা আবার পরবো, কারণ নরম শাড়ি পরে গেলে পরে রাতের ব্যাপার তো একটু বসে মানে কমফোর্টেবল ফিল করি এই আর কি। আর তোমার এখন সন্ধ্যাবেলা একটু ভালো করে রেডি হয়েই যাব, কারণ এখানে সবাই তাই করে, আমাদের সবাই ভালো ভালো সেজে গুজে রেডি হয়ে কীর্তনে আর কি যায় এই। তো দেখো এখন আমি চলে এলাম রান্নাঘরে আবার। তো যা জলখাবার হবে আজকে হচ্ছে এই যে কুচুর মুচুরগুলো এনেছে, তো এই কুচুর মুচুরগুলো আজকে খাওয়া হবে, আর একটু চা করবো। আজকে আর চপ টপ আনা হয়নি, যেহেতু বাড়িতে লুচি টুচি হলো সেজন্য আর চপ টপ অত বেশি ভাজাভুজি খেলেও তো মানে বুঝতেই পারছো। আর এখন দেখো আমি রেডি হয়ে গেছি। তো আজকে পরেছি এই কালো রঙের জামদানিটা, তো এটার সঙ্গে লাল বা সবুজ ব্লাউজ ভালো লাগতো, কিন্তু আমি ইচ্ছে করে এটা পরলাম, কারণ এই ব্লাউজটা সুতির, তো এটা পরেই আরাম লাগছে, কারণ এত গরম লাগছে যে কি বলবো। তবুও তো একটু বৃষ্টি হয়ে পরে মানে ঠান্ডা হলো এই আর কি। যাই হোক, সাজগোজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
তো এখানে দেখো কীর্তন মন্দিরে চলে এসেছি, তোমরা হয়তো দেখছো এখন ভিড়ভাড় নেই অতটা, কারণ এখনও সবাই আসা শুরু করেনি। আর এসেছে মানে সবাই বিষ্ণু মন্দিরের পেছন দিকে যে বিষ্ণু মন্দিরটা আছে সেখানে সবাই বসে আছে, সেখানে বসতে খুব ভালো লাগে। তোমাদের তো শেয়ার করেছি মন্দিরটা বেশ পাথরের উঁচু করে বারান্দা আছে, নিচটাতে ঘাস আছে এই যে এখানে। তো এখন আমরা এখানেই বসবো, বসে একটু গল্প সল্প করবো, তারপর তোমার একটু আইসক্রিম টাইসক্রিম খাওয়া দাওয়া এসব করবো, তারপর বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে খাবার দাবার খেয়ে তারপর নরম শাড়ি পরে আবার কীর্তন শুনতে আসবো। তো দেখো এখানে সবাই এসেছে, সব মেয়েরা, বিয়ে হওয়া মেয়েরাও কিন্তু কীর্তনের সময় আসে। সবাই মিলেই তো আনন্দ ভালো লাগে, তাই না? আনন্দ কখনো দরজায় এসে কড়া নাড়ে না, আমাদেরকে ছোট ছোট মুহূর্তগুলো থেকে নিজে নিজে আনন্দটা খুঁজে নিতে হয়, এই আর কি। তো যাই হোক, এইভাবেই আমরা আমাদের নিজেদের আনন্দ খুঁজে নিই। তো দেখো এখন সবাই মিলে এখানে বসেছি গোল হয়ে, এখন অনেক রকমের হাসি মজা গল্প হবে। আর ছোটবেলাকার কীর্তন ছিল এই সময়টাতে শুধু দৌড়ে ঝাঁপিয়ে খেলে বেড়ানো, যেটা এখন বুবলারা করছে। আর এখন তো আর ছোট নেই, তার জন্য এখন গল্পের আসর বসিয়ে দিয়েছি। তো এরপর দেখো এখানে ফাঁকা হয়ে যাচ্ছে, মানে কি জানো তো সবাই খেতে যাচ্ছে। আর এখন দেখো এখানে আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো আমরা সবাই আলাপালি করি, আজ ও খাওয়াবে, কাল ও খাওয়াবে, পরশু ও খাওয়াবে, এই আর কি। তো যে দোকানে খাচ্ছি সেটা আমাদের দেওর হয়, আমাদের গ্রামেরই আমাদের ছেলেরা, ছোটো ছোটো ছেলেরা সব দেওর ভাসুররা সব দোকান করে আর কি। তো যাই হোক, ও বলছে বৌদি আমাকে নেবে, আমি পিছনে আছি, আমার দোকান, এই আর কি। আর সবাই মিলে আমরা আইসক্রিমগুলো নিয়ে ধূপধুনার মতন করছি, আমি ওটা নিয়ে হাসছিলাম, বললাম ধূপধুনা ধূপধুনা দিচ্ছি, এই আর কি।
এই হচ্ছে আমাদের দোকানদার, প্রতি বছর কীর্তনের দোকান করে আমাদের দেওর, লক্ষণ দেওর। লক্ষণ দেওরের সঙ্গে এই যে আরেকজন এসছে। ধূপ ধুনা নাকি? লে, আইসক্রিমের ধূপ ধুনা।
তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে বন্ধুরা দেখো এখন আমরা চলে এসেছি কীর্তন গান শুনতে। তো এখন বাজে হচ্ছে 11টা, আর কীর্তন গান চলবে মোটামুটি 1:30 2টো পর্যন্ত। তো কালকে একবার জেগেছি, আজকেও একবার জাগবো। তো এর মধ্যে কিন্তু আমাদের আনন্দ লুকিয়ে আছে, আমরা এইভাবেই আনন্দটা খুঁজে নিই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক দিতে একদম ভুলো না। তো আমরা যেরকম কীর্তন শুনি, দেখো এই যে বুবলা, বুবলার বন্ধুরা, ওরাও সব কিন্তু কীর্তন শুনবে আর এইসব হাসি মজা করতেই থাকে।
সত্যবতীর কাছ থেকে বিদায়, যেন শরীর সুস্থ থাকে, শরীর ভালো থাকে। এতদিন প্রতিদিনই কীর্তন চলছিল, দিনে রাতে দিনে রাতে। আজকে এসে যাক, বলতে লজ্জা নেই। আর দুদিন কিন্তু আজকে গান করার পর দুদিন আমরা একটু বিশ্রামে থাকবো, কারণ ভোট এসে গেছে, ভোটের জন্য দুদিন পালা গান বাদ আছে।